ঢাকার এক শান্ত পাড়ায় থাকত ফারুক নামে এক যুবক। অফিসের কাজে ব্যস্ত থাকলেও সে সবার সাথে ভালো ব্যবহার করত। তার পাশের বাসায় থাকতেন রহিম চাচা, একজন অবসরপ্রাপ্ত স্কুল শিক্ষক। বয়সের কারণে তিনি প্রায়ই অসুস্থ হয়ে পড়তেন। একদিন সকালে ফারুক দেখল রহিম চাচার দরজা বন্ধ, অথচ সাধারণত তিনি ভোরে হাঁটতে বের হন। কৌতূহলবশত দরজায় নক করলে দুর্বল কণ্ঠে ভেতর থেকে উত্তর এলো, বাবা, আমি অসুস্থ, কারো কাছে যাওয়ার শক্তি নেই। ফারুক তৎক্ষণাৎ বাসায় ফিরে ওষুধ এবং কিছু ফল নিয়ে এলো। সে সারাদিন রহিম চাচার পাশে থেকে ওষুধ খাওয়ালো, খাবার দিল এবং প্রয়োজনীয় জিনিস কিনে দিল। কিছুদিনের মধ্যে রহিম চাচা সুস্থ হয়ে উঠলেন। আবেগ ভরা কণ্ঠে বললেন, বাবা, আমি এখানে পরিবার ছাড়া একা থাকি, তুমি না থাকলে হয়তো আজ সুস্থ হতে পারতাম না। ফারুক হাসি মুখে উত্তর দিল, চাচা, ইসলাম আমাদের শিখিয়েছে প্রতিবেশীর হক আদায় করা ঈমানের অংশ। আপনি আমার বাবার মতো। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিব্রাইল আলাইহিসাল্লাম প্রতিবেশীর প্রতি সদ্ব্যবহার করার এত বেশি উপদেশ দিয়েছেন যে আমি ভাবলাম হয়তো তিনি প্রতিবেশীকে উত্তরাধিকারী বানিয়ে দেবেন। সহি বুখারি, মুসলিম। এরপর থেকে ফারুক শুধু রহিম চাচার নয়, পুরো পাড়ার মানুষের খোঁজ খবর নিতে শুরু করল। তার আন্তরিকতা ও ভালোবাসা সবার হৃদয়ে জায়গা করে নিল। এই গল্প প্রমাণ করে যে প্রতিবেশীর হক আদায় শুধু সম্পর্ককে দৃঢ় করে না, বরং আল্লাহর সন্তুষ্টিও অর্জন করায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।